আজ থেকে শুরু হয়েছে তিন দিন ব্যাপী অদ্বৈত মল্লবর্মনের একশো এগারোতম জন্মজয়ন্তী। নলছড়া দশমীঘাট মাঠে আয়োজিত রাজ্যভিত্তিক এই জন্মজয়ন্তী উৎসবের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক কিশোর বর্মন, পিনাকি দাস চৌধুরী, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস সহ তপশিলি জাতি কল্যাণ দপ্তর এবং জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা। মুখ্যমন্ত্রী বলেন, অদ্বৈত মল্লবর্মন এমন একজন ব্যক্তিত্ব, তিনি তার কর্মজীবনে যে নজির রেখে গেছেন তা আজও স্মরণীয়। প্রথিতযশা ব্যক্তিদের সৃষ্টিকর্মের চর্চা করার জন্য নতুন প্রজন্মের ছেলে মেয়েদের আহ্বান জানান মুখ্যমন্ত্রী। এবছর অদ্বৈত মল্লবর্মন স্মৃতি পুরস্কারে ভূষিত হয়েছেন উদয়পুরের বাঁশ বেত শিল্পী সুব্রত দাস।
ক্ষণজন্মা ব্যক্তি আমাদের ভারতবর্ষে এমন সব ব্যক্তি জন্মগ্রহণ করেছেন এবং খুব অল্প বয়সের মধ্যে ওনারা মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে একজন হচ্ছেন আমাদের অদ্বৈত মল্লবর্মন। মাত্র সাঁইত্রিশ বছর বয়সে উনি মৃত্যুবরণ করেছেন। আমরা যদি দেখি অদ্ভুত অদ্ভুত এই ভারতবর্ষের এই ধরনের যারা অল্প আয়ু নিয়ে এসছে, কিন্তু এমন সব কীর্তি ওনারা রেখে গেছেন যে এখনও ওনাদেরকে আমাদের স্মরণ করতে হয়। অদ্ভুত ভগবানের এমন সব কীর্তি যে পাঠিয়ে দিলাম তোমাদেরকে, কিন্তু অল্প সময়ের মধ্যে এমন সব কাজ করে যাও যাতে সারা জীবন মানুষ মনে রাখে। এবং আজকে কিন্তু এই দিনটাও কিন্তু আমাদের সেইভাবে স্মরণ।
আমি আবেদন করব, অদ্বৈত মল্লবর্মনের জীবন আপনাদের পড়তে হবে। অদ্বৈত মল্লবর্মনের জীবনের প্রতিটা সংঘর্ষ, প্রতিটা আন্দোলন একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকে, বিপরীত পরিস্থিতির মধ্যে থেকেও সমাজে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় নিজেকে, তার অন্যতম উদাহরণ অদ্বৈত মল্লবর্মন।